ভেন্ডি বা ঢেড়স ফ্রাই তৈরি করা খুবই সহজ। হাতের কাছে সহজ উপকরণ দিয়ে মাত্র পাঁচ মিনিটের মধ্যেই তৈরি করে নেওয়া যায়। আর এই নাস্তাটি ছোটো থেকে বড় সবারই খেতে খুবই ভালো লাগে। ঢেঁড়স হজমের জন্য খুবই ভালো, আর যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তারাও এই সবজিটি খেলে অনেক উপকার পাবেন। এখানে ঢেড়স ফ্রাই তৈরির জন্য ছোটো এক বাটি বেসন নিয়েছি, সেই সাথে আস্ত ঢেঁড়স। ঢেঁড়সগুলো যাতে একটু লম্বা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। আর প্রত্যেকটা ঢেঁড়সই চেপে চেপে নরম দেখে নিয়েছি, একদম কচি, তাহলে ভাজাটা দারুণ হবে। সেই সাথে রয়েছে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য একটু চিনি এবং শুকনো মরিচ বাটা। আস্ত আস্ত ঢেঁড়স দিয়ে ফ্রাই তৈরির জন্য ঢেঁড়সগুলো একদম কচি দেখে নিলে ভালো হয়, আর একটু লম্বা দেখে নিলে আরও বেশি ভালো হয়, নরম হবে আর খেতে খুবই ভালো লাগবে। ঢেঁড়স শক্ত থাকলে তেলে ভাজলে সেই ভাজাটা আরও বেশি শক্ত হয়ে যায়, খেতে মোটেও ভালো লাগে না। আর প্রত্যেকটা ঢেঁড়সের যাতে বুটা থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। বুটাগুলো কেটে ফেলে দেব না, এই বুটা সহ ভাজি করলে ভাজিটা দেখতে খুবই ভালো লাগে। শুরুতেই একটা ঢেঁড়সের বুটা ফেলে দিয়েছি, এতে কিন্তু দেখতে মোটেও ভালো লাগছে না। আর তেলে ভাজার সময় বুটাটা ধরে তেলে ভাজতে অনেক সুবিধাও হয়। প্রত্যেকটা ঢেঁড়সের এরকম চিকন চিকন একটু চিড়ে দিচ্ছি চাকু দিয়ে, এতে ভিতরে তেল মশলা ঢুকবে, খেতে খুবই ভালো লাগবে। ঢেঁড়সগুলো আগেই ভালো করে ধুয়ে এনেছি, যেহেতু বাজারের কেনা ঢেঁড়স খুব ভালো করে না ধুলে খাওয়াও যায় না। আর ঢেঁড়স কেটে নেওয়ার আগে পরিষ্কার করে ধুয়ে নিলে সুবিধাও হয়, কারণ ঢেঁড়স কাটার পর ধুলে অনেক সময় একটু পিচ্ছিল পিচ্ছিল লাল লাল বেরোয়, এতে রান্নাটা করতেও অসুবিধা হয়। এবার বেসনের মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, সামান্য চিনি এবং শুকনো মরিচ বাটা দিয়ে দিলাম। আর বাকি সামান্য পরিমাণে লবণ, হলুদ এবং শুকনো মরিচ বাটা এবার আস্ত ঢেঁড়সের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। যে কোনো সবজি ভাজি তৈরির আগে সবজির মধ্যে সামান্য একটু লবণ হলুদ আলাদাভাবে মাখিয়ে নিলে খেতে খুবই ভালো লাগে, এতে সবজির স্বাদটা ঠিকমতো পাওয়া যায়। বেসনের মধ্যে লবণ বা অন্যান্য মশলার উপকরণ যতই দেয়া হোক না কেন, সবজির মধ্যে আলাদা করে সামান্য পরিমাণে মাখিয়ে নিলে সেই চপ বা বড়া খেতে দারুণ লাগে। একটু সময় নিয়ে ঢেঁড়সের সাথে মশলাটা মাখিয়ে রাখলাম। এবার গুলাটা একটু জল দিয়ে বারে বারে অল্প অল্প করে জল দিয়ে একটু নরম করে মাখিয়ে নেব। বেসনের গুলাটা এমনভাবে তৈরি করতে হবে যাতে বেশি ঘনও হবে না, আবার বেশি পাতলাও হবে না।
এভাবে গুলার মধ্যে একটি একটি করে ডুবিয়ে নিতে হবে। আর তেলে ভাজার সময়ও ইচ্ছে করলে সাথে সাথে ডুবিয়ে তেলে দেওয়া যায়, আবার আগের থেকে তিন চারটা একসাথে ভিজিয়ে রেখে তারপর দিলেও দেয়া যেতে পারে। একসাথে চার পাঁচটি ঢেঁড়স এরকম বেসনের গুলায় ডুবিয়ে রেখেছি। আর এবার কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেল গরম করে নেওয়ার পর চুলার আঁচটা একটু হালকা রেখেছি, তাহলে ভাজাটা খুবই সুন্দর হবে, পুড়বে না, সহজে কালো হবে না আর দারুণ লাগবে। এবার একটি একটি করে এরকম বেসনে ডুবিয়ে নিয়ে তেলে ছেড়ে দেব। আর ছেড়ে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে, বুটাটা ধরে দিয়ে দিলে সবচেয়ে ভালো হয়, তাহলে বেসন কোনো অংশে কম বা বেশি লাগার ভয় থাকে না। আর পুরাটা ঢেঁড়স যাতে বেসনে ডুবে যায় সেদিকে খেয়াল রেখে দিয়ে দিতে হবে, তাহলে ভাজাগুলো দেখতেও দারুণ লাগবে। এক পাশ ভাজা হলে উল্টে দিয়েছি, আর আস্তে আস্তে অন্য পাশটা একটু ভাজা হলে উল্টে পাল্টে দিতে হবে। দুইটা পাশই যাতে সুন্দর করে ভাজা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যেহেতু একসাথে জড়িয়ে যায় কড়াইতে, তাই আস্তে আস্তে ভেজে নেওয়ার ফাঁকে একটু ছাড়িয়ে দিতে হবে। আর ভাজাটা কালারটা সুন্দর হয়ে আসলে তেল ছেঁকে তুলে রাখতে হবে। এই সময় চুলার আঁচ একটু হালকা রাখলেই ভালো হয়, তাহলে ভাজাগুলো খুবই সুন্দর কালারে হবে। একইভাবে বাকি ঢেঁড়সগুলোও ভেজে নিচ্ছি। আর চুলার আঁচটা যতটুকু সম্ভব একটু কম রেখে ভাজলে ভাজাগুলোর কালার খুবই সুন্দর হবে, পুড়ে বেশি কালো হবে না, আর বাইরেটা মচমচে হবে, ভিতরটাও ভালো সেদ্ধ হবে। ঢেঁড়স এরকম ফ্রাই করলে বাচ্চারা খুবই পছন্দ করে, অনেক সময় অনেক বড়রাও কিন্তু সবজি খেতে পছন্দ করে না। এভাবে ভেজে দিলে সবাই কিন্তু খাবে। আর ঢেঁড়স এমনিতেই ভীষণ উপকারী, শরীরও ঠান্ডা রাখে আর হজমের জন্য তো এমনিতেই খুব ভালো। দেখতেই পাচ্ছেন বাইরেটা কত সুন্দর মচমচে আর ভেতরের ঢেঁড়সগুলোও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। বাচ্চারা ভীষণ পছন্দ করে, ইচ্ছে করলে ডিম বা অন্যান্য উপকরণও ব্যবহার করে এটাকে আরও বেশি সুস্বাদু করা যায়। কেমন লাগলো আজকের এই রেসিপি জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।